চলো আর দেরি না করে সারাটা দিন কি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কীরকম আছো এবং তোমাদের গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সকলকে আজকে নতুন একটি ভিডিওতে স্বাগত এবং সকলকে নিয়ে আন্তরিকতার সাথে চলো আজকে ব্লগটা শুরু করি। গুড মর্নিং আরও একবার, সুপ্রভাত। নতুন দিন, নতুন সকাল, নতুন জার্নি, নতুন মুহূর্ত, সব কিছু নতুন। চলো তো আজকের দিনে যে এইরকম সুন্দর পায়েস আর লুচি পাবো এইটা একদমই আনএক্সপেক্টেড বিষয় ছিল। এক কলিগের বার্থডে ছিল, তো সেই জন্য সে আগের দিনকে পায়েসটা রান্না করেছিল, তো আমাদের সবার জন্য পরের দিনকে টিফিন বক্সে করে নিয়ে এসেছিলো আর লুচি। তো আমরা নিজেরা ডিস্ট্রিবিউট করে সেটা শেয়ার করছিলাম এবং সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। তো পায়েসের মধ্যে যেটা খুঁজে বেড়াচ্ছিলাম কিশমিশ আর কাজু, সত্যি এই দুটো জিনিস থাকলে পায়েসের বড্ড টেস্ট হয়। আর এক কলিগের সঙ্গে গল্প করছিলাম এই বিষয়ে যে এক কলিগের ছোট বাচ্চা আছে, তো ছোট বাচ্চা থাকলে রাত জাগা খুব কষ্টকর হয় কি বন্ধুরা, তাই তো? এই গল্প করতে করতে আর একজন বলছে কি, দিদি তোমার ব্যাগে তো সুন্দর বাদাম আছে, দিয়ে দাও, খুব সুন্দর কালারটা আর ছবিটা আসবে। যাই হোক, গল্প করতে করতে খাওয়াও হয়ে গেল, একটু ভালো লাগলো। বলুন, মাঝে মাঝে এইরকম সুন্দর সুন্দর খাবার যদি কেউ খেতে দেয় না, বেশ মন্দ লাগে না, দারুণ লাগে। চলুন এবার আস্তে আস্তে আমি ঘরের দিকে ফিরছি। একবার দুপুরবেলার ভিউটা দেখিনি, দেখতে পাচ্ছ? ওরে বাপ রে, চকচকে ঝকঝকে রোদ, বেশ মিষ্টি লাগে। শীতকালের শেষ আর গরমের ঠিক শুরু। আর ওই যে দূরে সবুজ, এই এক টুকরো সবুজ দেখে আমি না শান্তি পাই। কিন্তু যখন বাড়িতে যাই, মানে প্রতিটা বাড়ি এত গা ঘেঁষে থাকে সে আর বলার কথা নয়। আর ওই দেখো রাস্তা খুঁড়ে করে একাকার করছে। এখানে রাস্তার খোঁড়ার কারণ হচ্ছে কেবলের লাইন একটু একটু করে এন্ট্রি দিচ্ছে। তো চলুন এবার ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উপরে উঠে ঘরে চলে আসলাম। সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। ঘরে ফিরলাম, তো সকালবেলা সাত সকালে রান্না বান্না করে গেছি, ব্যস্ততার জন্য সেরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এরপরে টিকিট কাটার একটা কাজ আছে, তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। ঘড়ির কাঁটায় বাজে তিনটে পনেরোর ওপরে। সকালে যে সমস্ত সবজিগুলো রান্না করেছিলাম, উচ্ছে ভাজা আর পাঁচমিশালি একটা সবজি রান্না করেছিলাম, তোমার কুমড়ো, বেগুন, আলু, সমস্ত সবজি আর লাল ডাঁটা, আর জাস্ট একটা পটলের সর্ষে মতো।
তো ভাতটা খেয়ে নিই, অনেক বেলাও হয়ে গেছে। খাওয়া দাওয়ার পাট শেষ, এরপর রাস্তায় যাত্রা শুরু। কেন বলো তো, দেখতে দেখতে টিকিটটা কাটার সময় হয়ে এসছে, আর নিজের ফোন থেকে ওয়েটিং টিকিট কাটা খুব রিস্ক। তো সেই জন্য যাই হোক স্টেশনেই যাব টিকিটটা কাটার জন্য। তো যাওয়ার পথে সেদিন ছিল শনিবার, আর এদিকে জানেন তো বন্ধুরা শনিবার মার্কেটটা বন্ধ থাকে, আর রাস্তা ফাঁকা ফাঁকা ছিল, আর সেই জন্য বেশ ভালোই লাগছিলো। ভিড় ভাট্টা জ্যাম খুব কমই ছিল। চলুন হাঁটতে হাঁটতে স্টেশনে চলে আসলাম, আর স্টেশনের চারিধারটা একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর একটা গাছও রয়েছে। তো চলুন হাঁটতে হাঁটতে ভেতরে গিয়ে দেখছি কি জানো বন্ধুরা, ওরে বাপ রে কি ফাঁকা! আর আমার মনে কি আনন্দ হলো, লাইনই নেই। এই টাইমটা মানে বিকেল তখন কটা বাজে, সাড়ে চারটে ওরকম হবে, সাড়ে চারটে পাঁচটার টাইমটা যে লাইন এত ফাঁকা থাকে আমি জানতাম না। তো আজকে গিয়ে আমার অদ্ভুত একটা অভিজ্ঞতা হলো। আর চলুন স্টেশনটাও একটু ঘুরিয়ে দেখায়। স্টেশনের লোকজন কম ছিল আর একটু পুলিশ ছিল, তো বেশিক্ষণ আর ঘুরু ঘুরু করলাম না, ঝটপট একটুখানি ঘুরু ঘুরু করে একটু ভালো লাগলো। হাঁটতেও তো মন চায় মাঝে মাঝে, এখানে সেরকম হাঁটার সুযোগ হয় না, আর ফাঁকা রাস্তায় না বলতে গেলে একটু ভয়ও লাগে। যাই হোক ঘোরাটোরা হয়ে ও রাস্তায় যখন স্টেশন থেকে বেরোচ্ছিলাম খুব সুন্দর ট্যাপা কচুরি মিষ্টি সেগুলো কিনে নিয়েছি। যাই হোক একটু তো সুযোগ পেয়েছি, সুযোগের সদ্ব্যবহার তো করতেই হবে। চলুন টোটোয় আবার উঠে পড়েছি, সামনে ছিল পার্ক, এরপর ঘুরে ঘুরে ঘরের দিকে চলে আসলাম, একটু বিশ্রাম নিলাম। সকালবেলা তাড়াহুড়োতে ঘর মোছার একদমই সময় পাইনি, আর সেই জন্য ঘরটা মুছেই নিলাম। তারপরে বাসন ধোয়ার যে কাজ থাকে সেটাও করে নিলাম। এই সমস্ত কাজ করতে করতে ঘড়ির কাঁটায় অনেকটাই বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা পাঁচটা পঁয়ত্রিশের ওপরে। যাই হোক সারাদিনের জার্নিটা অনেকটা এগিয়ে এসছে। আর যেটা কিনে নিয়ে এসেছিলাম, ওই যে যখন স্টেশনের দিকে গেছিলাম ট্যাপা কচুরি দুটো নিয়ে এসেছি। জানেন বন্ধুরা দুটো খা মানে খেয়েছি ঠিকই, কিন্তু সেদিন না খুব একটা মানে শরীরে শ্যুট করেনি। যাই হোক নেক্সট টাইম একটা করে নেওয়ারই চেষ্টা করব। আর ভাবলাম আমার জন্য আনলাম আর ঠাকুরের জন্য আনবো না, সেটা কি কখনো হয়? ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো কেনাকাটি করে একটুখানি বিশ্রাম করলাম। চলুন এবার সন্ধে হয়ে এসছে অনেকটা, আর ঠাকুরকে নিবেদন করলাম। আর সেটা আমার আর তস হইল না, সেটা একটুখানি মুড়ি দিয়ে মাখিয়েও খাওয়া হয়ে গেল। তো এই করতে করতে যখন ঘড়ির কাঁটায় সাতটার দিকে বাজে, ভাবলাম যে না একটু মুখরোচক কিছু করা দরকার। আর সেই জন্যে ছোলা আর বাদাম অলরেডি ভেজানো ছিলই, সেটা কড়াইয়ের মধ্যে ভেজে সাথে মুড়ি দিয়ে মাখিয়ে আজকের জার্নিটা অনেকটাই এগিয়ে গেল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হলে পাশে থাকবে। তাহলে আজকের জার্নি আপাতত এইটুকুই।